AFC Asian cup কোয়ালিফায়ারে ভারতীয় মহিলা ফুটবল দল যখন মঙ্গোলিয়াকে 13 গোল এবং পরের ম্যাচে 4 গোল দিয়ে লিগ টেবিলের শীর্ষে থাকে, তখন ভারতীয় পুরুষ দল এই AFC কোয়ালিফায়ারে ফিফা র্যাঙ্কিংয়ে সবার থেকে কম হলেও লিগ টেবিলে একেবারে সবার নিচে থাকে। এইরকম আবহে গত দুটো ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে OCI player চাই, এবং চারিদিকে এই সময় OCI player নিয়ে একটা আলোড়ন উঠেছে, বিশেষ করে বাংলাদেশের কনটেক্সটে যখন বাংলাদেশে হামজা চৌধুরী আসে। কিন্তু এই OCI player আসলে কি? OCI player কথার অর্থ হলো ওভারসিজ সিটিজেনশিপ অফ ইন্ডিয়া, মানে এক কথায় যদি আমি বাংলায় বলি তবে ভারতীয় বংশোদ্ভূত, অর্থাৎ যে সমস্ত প্লেয়ারের বাবা মা, ঠাকুরদাদা ঠাকুমা অথবা দাদু দিদা কোনোভাবে ভারতের সঙ্গে যুক্ত, কিন্তু তাদের বেড়ে ওঠা ভারতে নয়, বিদেশের মাটিতে। এই মুহূর্তে ভারতীয় ফুটবল দলে OCI player খেলানোর জন্য চারিদিক থেকে ফুটবল ফ্যানরা যে আওয়াজ বা রব তুলেছে, তো এইরকম একটা পরিস্থিতিতে যদি OCI প্লেয়াররা ভারতীয় ফুটবল দলে খেলতে শুরু করে, তবে ভারতীয় ফুটবল দল কি আগামী এক বছরের মধ্যে বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারে? উত্তর হচ্ছে আগে না, একেবারেই না। তাহলে আপনার মনে প্রশ্ন আসতে পারে যে তাহলে খামোকা এই সমস্ত OCI player নিয়ে এত নাচানাচি কিসের? আইএসএলে তো আমাদের অনেক ভারতীয় প্লেয়ার দারুণ খেলছে, তাদেরকে নিয়ে তো দল করা যেতে পারে। চলুন তাহলে আপনাকে একটা ছোট্ট পরিসংখ্যান দিই। কাতার ছিল 89, জর্ডান ছিল 112, উজবেকিস্তান ছিল 96, বাংলাদেশ 197, থাইল্যান্ড 130, হংকং 144, আর আমাদের ভারতীয় দলের ফিফা র্যাঙ্কিং ছিল 96। তার 8 বছর পর 2025 সালে এসে দাঁড়িয়ে এই সমস্ত ভারতীয় দলের র্যাঙ্কিং দেখুন আর আমাদের দেশের র্যাঙ্কিং দেখুন, 37 ধাপ পেছনে নেমে আমরা এখন 96 থেকে 133-এ চলে এসেছি। আর ঠিক এরকম একটা ডামাডোল পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি ভারতীয় ফুটবল দলে আইএসএল প্লেয়ারদের পাশাপাশি ভারতীয় বংশোদ্ভূত OCI কার্ডধারী ওই সমস্ত প্লেয়ারদেরকে সুযোগ দেওয়া হয়, তাহলে ক্ষতিটা কি? দেখুন, বাংলাদেশ যদি হামজা চৌধুরী, কিউবা মিচেল, ফাহমিদুল্লাহ, সমিত সোমের মতো প্লেয়ারদেরকে এনে নিজেদের ফুটবলকে উন্নত করার চেষ্টা করতে পারে, তাহলে আমরা ভারতীয়রা কেন এইরকম একটা চান্স নেব না? তবে এটা বলছি যে বাংলাদেশ যে পথে এগোচ্ছে সেই পথে এগোলেই যে ভারত সাফল্য পাবে এমন কোনো গ্যারান্টি নেই, কিন্তু তবুও বলবো যে ভারতীয় ফুটবলে OCI player অবশ্যই লাগবে। এবার বলবো যে কেন এই প্লেয়ারগুলো আমি বারবার বলছি, বা আমার মতো যারা football ফ্যান, যারা ভিডিও করে, তারা কেন এই OCI প্লেয়ারদেরকে চাইছে, তার কারণগুলো এবার আপনাদেরকে বলবো। গোটা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলার নাম হলো ফুটবল, আর এই ফুটবল খেলায় প্রত্যেকটা দেশ তাদের OCI কার্ডধারী প্লেয়ার ব্যবহার করে। উদাহরণ হিসেবে যদি বলি, 2018 সালের ফ্রান্স জাতীয় দলের মেইন সদস্য কিলিয়ান এমবাপে ক্যামেরুন বংশোদ্ভূত প্লেয়ার, পল পোগবা গিনির বংশোদ্ভূত প্লেয়ার, এনগোলো কাতে মালি বংশোদ্ভূত প্লেয়ার। এরকম হাজার গন্ডা উদাহরণ প্রত্যেকটা দেশের ক্ষেত্রে দেওয়া যেতে পারে। তো আমি অতদূর যাওয়ার দরকার নেই। আমাদের ভারতীয় উপমহাদেশে শ্রীলঙ্কা এবং পাকিস্তান বহুদিন ধরে এরকমভাবে তাদের OCI কার্ডধারী প্লেয়ারদেরকে নিজেদের দেশে খেলাচ্ছে। বাংলাদেশ সদ্য যোগ দিয়েছে এবং একটা বিশাল বুস্ট পেয়েছে বাংলাদেশ ফুটবল এই হামজা চৌধুরী, সমিত সোম, কিউবা মিচেলের মতো প্লেয়ার যারা ধীরে ধীরে আসতে শুরু করেছে। তো সেই ম্যাচে বাংলাদেশ এর বল পজিশন ছিল 32%, ভারতের 68%। যেখানে ভারত পাস খেলেছিল 552টা, বাংলাদেশ পাস খেলেছিল 265টা। আর তার আগের ম্যাচে যেখানে ভারত বাংলাদেশকে 2-0 গোলে হারায়, সেখানে বাংলাদেশের বল পজিশন ছিল 26% আর তাদের পাস খেলেছিল 216টা। হয়তো আজ থেকে 5-6 বছর আগের কথা বলছি, তখন কিন্তু ভারত ইজিলি বাংলাদেশকে হারাতে পারত, কিন্তু সেই বাংলাদেশকে এখন ভারত হারাতে পারছে না, হারাতে গেলে ঠকঠকিয়ে কাঁপছে। এবার আসি 2025 সালে, যখন বাংলাদেশ মিডফিল্ডে হামজা চৌধুরীর প্রবেশ ঘটল, তখন বাংলাদেশের বল পজিশন কোথায় গিয়ে দাঁড়ালো? সেটা 32 থেকে 49। এরপর ভুটান ম্যাচে যখন ফাহমিদুল্লাহ এলো, তখন বাংলাদেশ মিডফিল্ডে যখন যোগ দিলেন, তখন বাংলাদেশের বল পজিশন দাঁড়ালো গিয়ে 50। এরপর যখন সিঙ্গাপুর ম্যাচে বাংলাদেশ আর সিঙ্গাপুরের খেলা হলো, তখন তাদের বল পজিশন গিয়ে দাঁড়ালো কত জানেন? 52%, অ্যাটাক 70টার উপরে। তাহলে এইভাবে ধীরে ধীরে বাংলাদেশ মাঝমাঠ স্ট্রং হতে শুরু করেছে, বল পজিশন নিজেদের কন্ট্রোল রাখতে শুরু করেছে। দেখুন, ফুটবলে একটা কথা আছে, মাঝমাঠ তুমি যার, ফুটবল ম্যাচটাও তার। তবে হ্যাঁ, অনেক ক্ষেত্রে মাঝমাঠের নিয়ন্ত্রণ থেকে, বল পজিশন নিয়ন্ত্রণ থেকে অনেক দল হেরে যায় যদি স্ট্রাইকার গোলকানা হয়, যেটার রোগ ভারত এবং বাংলাদেশ উভয় দলের আছে। আর হংকং ম্যাচে ভারতের বল পজিশন কত ছিল জানেন? মাত্র 46%। যেখানে ভারত পাস খেলেছে মাত্র 325টি, সেখানে হংকং 419টা পাস খেলে ম্যাচ নিয়ে বেরিয়ে গেছে। আর টার্গেটেড শট, তার কথা তো বাদই রাখলাম। যে দল 60 মিনিট বিনা স্ট্রাইকারে খেলে তাদের কি হওয়ার পরিণতি হওয়ার দরকার সেটা আমরা সকলে দেখেছি। এখন এই বাংলাদেশের যে হামজা চৌধুরী, সে কিন্তু লেস্টার সিটির প্রোডাক্ট, যে 2015-16 সালে প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন হয়েছিল। সেখানে 2017 থেকে 2021 এই 4-5 বছর লেস্টার সিটিতে খেলেছে এই হামজা চৌধুরী। প্রিমিয়ার লিগকে বলা হয় গোটা ফুটবল বিশ্বের ফুটবল লিগের মধ্যে অন্যতম একটা কঠিন লিগ। সেখানকার থেকে যে এক্সপিরিয়েন্স সে গেইন করেছে, সেটা বাংলাদেশ ফুটবল যে কতটা মাঝমাঠ বাংলাদেশের ফুটবল সেটা কিন্তু বুঝতে পারছে। এছাড়া ফাহমিদুল্লাহ এবং কানাডার সমিত সোম যখন বাংলাদেশ দলে যোগ দিলেন, সমিত সোমের যে দৃষ্টিনন্দন থ্রু পাসগুলো ছিল সত্যিই চোখে লেগে রয়েছে এবং সেগুলো সত্যি দেখার মতো। যদি বাংলাদেশের নাম্বার 9 গোল কানা না হতো তবে বাংলাদেশ এই ম্যাচটা জিতে ফিরতে পারত। কিন্তু একই রোগ, ভারতের যে রোগ বাংলাদেশের সেই রোগ, গোল করতে পারে না। আর ভারতের তো মাঝমাঠ বলে এখন আপাতত কিচ্ছু নেই, যেটা বাংলাদেশ ধীরে ধীরে স্ট্রং করতে শুরু করেছে এই ফাহমিদুল্লাহ, হামজা চৌধুরী, সমিত সোমকে দিয়ে। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট কল্যাণ চৌবে সেদিন সাংবাদিক সম্মেলনে এসে জানালেন যে 33 জন OCI কার্ডধারী প্লেয়ারদেরকে নাম শর্টলিস্ট করা হয়েছে। কিন্তু সেই সমস্ত প্লেয়ার কারা, তাদের নাম কি, তারা কোন দেশে খেলে, কোন লিগে খেলে, তার কোনো ব্যাখ্যা তিনি দিলেন না। এবং এই প্লেয়ারগুলো কবে আসবে, কিভাবে আসবে তারও উত্তর জানা নেই। তবে ভারতীয় ফুটবলে এই সমস্ত প্লেয়ারগুলো অবশ্যই দরকার।
যারা ইউরোপা লিগে খেলছে, সে ফার্স্ট ডিভিশন না হলেও সেকেন্ড ডিভিশন কিংবা থার্ড ডিভিশনে যে কোয়ালিটি ইউরোপ ফুটবল মেনটেন করে, সেই ফুটবল খেলা সেখানকার ভারতীয় বংশোদ্ভূত প্লেয়াররা যে এক্সপিরিয়েন্সটা গেন করে নিয়ে ভারতীয় ফুটবলে আসবে, সেটা বর্তমান ভারতীয় ফুটবল দলের যে সমস্ত প্লেয়ার খেলছে, নিজেদেরকে কুল মনে করছে, তাদের জন্য একটা বিরাট বড় ওয়ার্নিং হবে যে শুধুমাত্র পারফরমেন্স বাড়ালে তবেই জাতীয় দলের সুযোগ পাওয়া যাবে, নতুবা এই ক্লাব ফুটবলে 2 কোটি 2.5 কোটি পেয়েই সন্তুষ্ট থাকতে হবে। যদি তুমি নীল জার্সি গায়ে দাও তবে বাঘের মতোই খেলতে হবে, নতুবা ভারতীয় দলে তোমার সুযোগ নেই। এই ওয়ার্নিংটা বর্তমান ভারতীয় দলের প্রত্যেকটা ফুটবলারকে দেওয়ার এবার সময় এসেছে। এই মুহূর্তে ইউরোপের ফার্স্ট ডিভিশন বা কিংবা সেকেন্ড ডিভিশনে খেলা বহু ভারতীয় বংশোদ্ভূত যারা OCI কার্ডধারী, তাদের নাম আমরা দেখতে পাচ্ছি। যেমন লিভারপুলের প্রোডাক্ট Yan Dhanda, যিনি বহুদিন ধরে ভারতীয় ফুটবলে খেলার চেষ্টা করছেন। এছাড়া আছে ড্যানি বাথ, ডায়লান ফ্রক, ত্রিমান রণবীর, হরপ্রীত সহ বহু OCI কার্ডধারী প্লেয়ার যারা ভারতীয় ফুটবল সত্যিই মনে প্রাণে খেলতে চায়। এছাড়া বেঙ্গালুরুর রাইট উইঙ্গার রায়ান উইলিয়ামস, যার দাদু মুম্বাইয়ের হয়ে সন্তোষ ট্রফি খেলেছিলেন, তিনি অলরেডি ভারতীয় পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করে দিয়েছেন, যেটা ভারতীয় ফুটবলের জন্য খুব বড় একটা সুসংবাদ বলা যেতে পারে। আপনি ভাবুন, রাইট উইং দিয়ে রায়ান উইলিয়ামস বল নিয়ে ছুটছে। এখন আপনি বলতেই পারেন যে ওই সমস্ত OCI কার্ডধারী প্লেয়ারদের যদি এতই শখ থাকে ভারতের জাতীয় ফুটবল দলে খেলার, তাহলে তারা কেন ভারতীয় নাগরিকত্ব নিচ্ছে না? তবে এই প্রসঙ্গে বলি যে বিশেষ করে ইংল্যান্ডের প্রিমিয়ার লিগে তারা এমন একটা নিয়ম করে রেখেছে, যদি কোনো ফুটবলার ইংল্যান্ড, ওয়েলস কিংবা ইউরোপের টপ কান্ট্রির কোনো প্লেয়ার না হয়, যাদের বাড়ি অন্য দেশে, অন্য মহাদেশে, সেই সমস্ত দেশের ফিফা র্যাঙ্কিং 50-এর মধ্যে থাকতে হবে। যদি 50-এর মধ্যে থাকে তবে সেই সমস্ত প্লেয়াররা ইউরোপের মানে ইংল্যান্ডের ওই প্রিমিয়ার লিগের টপ ডিভিশন বা ফার্স্ট ডিভিশনে খেলতে পারবে। এখন ভারতের র্যাঙ্কিং কত? 133, মানে 50 থেকে 80 ধাপ নিচে। তাহলে এই সমস্ত প্লেয়াররা ইউরোপের সেকেন্ড ডিভিশনে খেললেও তারা যে কোয়ালিটি মেনটেন করে, যে এক্সপিরিয়েন্স তারা গেন করবে, সেইটা প্লাস বড় ক্লাবে খেলার ইউরোপের প্রিমিয়ার লিগের যে top division, Manchester City, Manchester United, Leicester City, Liverpool, Tottenham Hotspur কিংবা আর্সেনাল, চেলসির মতো দলে খেলার যে সুযোগ বা হাতছানি তাদের সামনে রয়েছে, সেটা তারা কেন নষ্ট করবে? বরং ইউরোপা লিগে খেলা এই সমস্ত এক্সপিরিয়েন্সড প্লেয়ারদেরকে কিভাবে OCI card কিংবা দ্বৈত নাগরিকত্বের মধ্য দিয়ে ভারতীয় ফুটবলের স্বার্থে, ফিউচার জেনারেশনের স্বার্থে ভারতীয় ফুটবলের উন্নতির জন্য ব্যবহার করা যেতে পারে, তার একটা রাস্তা বের করতে হবে AIFF এবং ভারত সরকারের সঙ্গে আলোচনা করে। বাংলাদেশ বা হংকংয়ে যেরকম একটা ফুটবলের বুস্ট দেখা যাচ্ছে, যে সমস্ত বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা ফুটবলকে কেরিয়ার বানাতে চায়, যে সমস্ত ছেলেরা ছোট ছোট ছেলেমেয়েরা ফুটবলকে খেলে আরও নিজেদেরকে উন্নত করতে চায়, দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে চায়, তাদের জন্য একটা বুস্ট লাগবে, তাদের জন্য একটা আগ্রহ লাগবে। সেই আগ্রহটা তৈরি করে দেবে এই সমস্ত ইউরোপার লিগে খেলা এক্সপিরিয়েন্সড ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ারগুলো। তাই এদেরকে কিভাবে ভারতীয় দলে খেলানো যায় তার একটা রাস্তা বের করতে হবে। সে আপনি যতই বলতে পারেন ভাড়ার প্লেয়ার কিংবা একটা শর্টকাট মেথড, এভাবে ভারতকে কখনো উন্নত করা যায় না, দীর্ঘস্থায়ী সমস্যার সমাধান নয়, সবই বুঝতে পারছি যে গ্রাসরুট লেভেল থেকে উন্নতির দরকার, কিন্তু তার আগে ছেলেমেয়েগুলো কোন পরিপ্রেক্ষিতে ফুটবল খেলবে তার জন্য তো তাদের একটা সামনে দৃষ্টান্ত দেখাতে হবে যে ভারতীয় ফুটবল এরকম খেলছে, এরকম উন্নত হচ্ছে, তাহলে সেটা দেখেই তো তারা আসবে এবং সেটা করতে গেলে এই সমস্ত প্লেয়ার লাগবে, এছাড়া আর কোনো উপায় নেই। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। গোটা ভিডিওতে আপনাদেরকে যুক্তি এবং পরিসংখ্যান দিয়ে দেখালাম যে কেন ভারতীয় ফুটবলে OCI player অবশ্যই লাগবে। তো এই বিষয়ে আপনার মতামত কি? আপনি ভারতীয় ফুটবল সম্পর্কে কী ভাবেন? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।